লাগবে শুধু এক কাপ আটা। এই আটা দিয়েই পারফেক্টভাবে চাউমিন তৈরি করে দেখাবো। আজ থেকে আর বাজার থেকে কেনা লাগবে না, ঘরেতেই আটা দিয়ে চাউমিন তৈরি করে নাও। তো বন্ধুরা, ছোট্ট পরিবারের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। তার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম প্রথমেই এক কাপ আটা, তারই সঙ্গে পরিমাণ মতো লবণটাও নিয়ে নিলাম। আর যে কাপ মেপে আমি আটা নিয়েছি ঠিক সেই কাপেরই এক কাপ জল নিয়ে নিলাম। মানে এক কাপ আটার সঙ্গে এক কাপ জল নিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম শেষে তোমাদের দেখাবো ঘনত্বটা ঠিক কীরকম রয়েছে। এখানে আমি আটা দিয়ে চাউমিনটা তৈরি করছি, তোমরা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারো। তো দেখো, এইভাবেই আমি অল্প অল্প জল দিয়ে গুলে নিচ্ছি। এরকম একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো দলা ভাব না থাকে। তো পুরো এক কাপ জলই লেগেছে, মানে যে মাপ করে আমি আটাটা নিয়েছি সেই মাপ করেই জলটা লেগেছে, একটুও বেশি লাগেনি। আর ঘনত্বটা ঠিক এইরকম আছে। তো ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এবার চাউমিনটা তৈরি করার জন্য একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এইরকম একটা প্যাকেট নিয়ে নেওয়ার পর এই যে কোনার সাইডটা যেরকম থাকে এই কোনায় আমি ব্যাটারটা নিয়ে নেব। পুরো ব্যাটারটা এই প্যাকেটের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এক কোনায় অবশ্যই রাখবে, যেহেতু ব্যাটারটা চাউমিন আকারে তৈরি করতে গেলে এই কোনায় নিতে হবে। এবার পুরো প্যাকেটটাকে আটকে নিলাম। এবার একটা কাঁচির সাহায্যে ছোট্ট একটা ছিদ্র করে নেব। খুবই ছোট করতে হবে, মোটা হয়ে গেলে কিন্তু চাউমিনটা মোটা হয়ে যাবে। এই কোনায় খুবই ছোট একটা ছিদ্র করে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। সামান্য তেল দিয়ে মুছে নেব প্যানটা। তেলটা বেশি থাকার দরকার নেই, সামান্য তেল দিয়ে প্যানটা মুছে নিলেই হবে। সামান্য ছিদ্র করে নেওয়ার জন্য এই রকম ব্যাটারটা দিয়ে গোলাকার করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। তো খুব কম সময় তৈরি হয়ে যায়, কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পারবে ব্যাটারটা কিন্তু বেশ শুকনো হয়ে আসবে আর চাউমিনের আকারে তৈরি হয়ে যাবে। তো দেখো বেশ শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। খুব সহজেই উঠে যাচ্ছে আর দেখতেই পারছো পুরো চাউমিন তৈরি হয়ে গেছে। এইভাবে সব ব্যাটার থেকে চাউমিনের আকারে তৈরি করে নেব। বাড়িতে যখন বাচ্চারা হঠাৎ চাউমিন খেতে চায় কিন্তু ঘরে থাকে না, তখন কিন্তু এই উপায়টা বের করে নেওয়াই যায়। মনে হবে পুরো দোকানের চাউমিন, কোনো পার্থক্যই দেখতে পারবে না, আর খুব সহজেই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর চাউমিন তৈরি হয়ে গেল।
এইভাবে আমি সব ব্যাটার থেকে চাউমিন তৈরি করে নিচ্ছি। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি আমি কিভাবে চাউমিনটা তৈরি করলাম। তো দেখতেই পারছো এইভাবে গোলাকার শেপ প্যানে দিতে না দিতেই চাউমিনটা কিন্তু তৈরি হয়ে যাবে খুব কম সময়ের মধ্যে। তো এইভাবে আমি সব চাউমিনটা তৈরি করে নিয়েছি। তো দেখো এখানে এক বাটি আটা দিয়ে 2-3 জনের চাউমিন কিন্তু তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই।